নতুন করে এই সাদা লালের কম্বিনেশনে বলার কিছু অপেক্ষা রাখে না। দাম তেরোশো আশি টাকা। অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। নমস্কার, আমি শুভময়, দি কোহিনূর এবং EXPLORER SUBHAMOY চ্যানেলের তরফ থেকে আজকে আরও একটা ফ্যাশন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। সামনেই নববর্ষ, আর এই নববর্ষের জন্য আমাদের কাছে রয়েছে কিছু স্পেশাল কটনের কালেকশান। আর সময় নষ্ট না করে সরাসরি চলে যাই সেই সব কালেকশান দেখাতে। শুরু করব সাতশো চল্লিশ টাকার কেরালা কটনের ওপরে প্রিন্ট করা একটি শাড়ি দিয়ে। কেরালা কটনের ওপরে একটি হাফ হাফ প্রিন্টের শাড়ি। এটা শাড়ির আঁচল, এটা হলো শাড়ির বডি। আর এই শাড়িটা কিন্তু হাফ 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 পোর্শন রয়েছে এরকম জংলা প্রিন্ট করা, এবং বাকি হাফ পোর্শন রয়েছে যেটা আপনাদের প্রথমেই দেখালাম, বাকি হাফ পোর্শন রয়েছে বড় একটি পাতার মোটিভ করে বুটি করা। দাম রয়েছে সাতশো চল্লিশ টাকা, সঙ্গে রয়েছে ব্লাউজ পিস। আর এই শাড়িগুলোতেও কিন্তু এখন চলছে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আমি আজকে যে কটা শাড়ি দেখাবো সবকটিই কিন্তু থাকবে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আরও একবার আপনাদেরকে মনে করিয়ে দিই, আমাদের পুরো শপে বিভিন্ন আইটেমে বিভিন্ন রকম ডিসকাউন্ট চলছে। রেডিমেড সেকশানে আছে আপ টু ফিফটি পার্সেন্ট এবং শাড়িতে রয়েছে up to seventy percent off. আগের এপিসোডে আপনাদেরকে আটশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা সিল্ক শাড়ি দেখিয়েছিলাম। তো অনেক ভিউয়ার্সরা কিন্তু আমাদের থেকে এইসব জিনিসপত্র পারচেস করেছেন, তারা কিন্তু ভীষণ খুশি এবং তাদের রিকোয়েস্টে আজকে কিন্তু নববর্ষ স্পেশাল cotton saree দেখানো। চলে যাই পরবর্তী আইটেমে। সুন্দর একটি মলমলের শাড়ি, সাদার ওপর রেড এবং ব্ল্যাক দিয়ে প্রিন্ট করা, একদম ভীষণ নরম, কিন্তু খুব নরম এই শাড়িগুলো। মলমল শাড়ি গরমে পরে আপনারা আরাম, এটা জানেন নিশ্চয়ই। একটু বড় করে খুলে দেখাই শাড়িটা। আগে এই শাড়িটার ব্লাউজ পিসটা দেখাই। ব্লাউজ পিসটা কিন্তু ভীষণ সুন্দর। এটা হলো শাড়ির আঁচল এবং এই হলো শাড়ির বডি। আর এই মলমল শাড়িটার অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। মলমলেরই আর একটা ভ্যারাইটি দেখাবো নেভি ব্লু কালারের। দেখুন কত সুন্দর, কত সুন্দর নেভি ব্লু কালারের মলমল শাড়ি, চওড়া পাড় এবং পুরো স্ট্রাইপ আঁচল, আর সঙ্গে রয়েছে বডিতে পাখির মোটিফ করা বুটি। এরও ব্লাউজ পিসটা কিন্তু ভীষণ সুন্দর, একদম কালচে নেভি ব্লু। এটা এটা যেরকম নর্মাল একটা নেভি ব্লু দেখছেন, এটা কিন্তু একদম কালচে ব্লু, আর সঙ্গে চেকস করা রয়েছে।
দাম রয়েছে মাত্র সাড়ে সাতশো টাকা। আগে যে সাদা শাড়িটা দেখালাম মলমলের, সেটাও কিন্তু সাড়ে সাতশো টাকা দাম। আর এই একই কোয়ালিটির এটাও কিন্তু সেভেন ফিফটি দাম, সঙ্গে রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। কেরালা কটনের ওপরে আরও একটা ভ্যারাইটি, দাম আটশো তিরিশ টাকা। আর এই প্রতিটা শাড়ির কিন্তু চারটে বা পাঁচটা করে ম্যাচিং পাবেন। এই যে দেখছেন এর বেস কালারটা যেটা দেখছেন সেটাই থাকবে, সঙ্গে যে প্রিন্টিং কালারটা রয়েছে এটা রানি আছে, গ্রিন আছে, রেড আছে, ব্ল্যাক আছে, ইয়েলো আছে, মানে বিভিন্ন কালারের পেয়ে যাবেন। চার থেকে পাঁচটা কালার মোরললেস পাওয়া যাবে। এবং কত সুন্দর একটা শাড়ি, একদম আট থেকে আশি সবার পরার জন্যে। বেস কালারটা তো খুবই সুন্দর, সবসময় চলে। আর পয়লা বৈশাখের দিনে কিন্তু এই ধরনের শাড়ি পরলে ভীষণ সুন্দর লাগবে। এটা শাড়ির আঁচল এবং এটা হচ্ছে শাড়ির বডি, সঙ্গে রয়েছে বোথ সাইডে জরির পাড়। আর এই শাড়িটার হাফ পোর্শন কিন্তু রয়েছে বুটি, মানে কোল আঁচল থেকে শুরু করে হাফ পোর্শন কুচি অবধি থাকবে এই বুটিটা, আর তারপরে শোল্ডারে থাকবে এই প্রিন্টটা, সঙ্গে থাকবে এরকম জরির পাড় এবং আঁচলেও কিন্তু জরির বর্ডার করা রয়েছে। এই শাড়িটার দাম রয়েছে আটশো পঞ্চাশ টাকা, আর সঙ্গে যথারীতি রয়েছে টেন পার্সেন্ট অফ। একই আইটেম, মানে একই জিনিস, কাপড়ের মেটেরিয়ালটা সেম, প্রিন্টিংটা একটু ডিফারেন্ট। এটার প্রাইস রয়েছে আটশো তিরিশ টাকা। অফ হোয়াইটের ওপরে ব্ল্যাক এবং বাটল গ্রিনের ম্যাচিং এটা। এই শাড়িটাও কিন্তু হাফ হাফ। এদিকটা যেরকম অল ওভার জংলা কাজ দেখছেন, এপাশটা কিন্তু রয়েছে সুন্দর একটা লাইট কাজ, আর এপাশটা কিন্তু পুরো ঠাসা জংলা কাজ। সঙ্গে রয়েছে সুন্দর একটা আঁচল এবং যথারীতি আঁচল এবং পাড়ে রয়েছে জরির পাড়। দাম আটশো তিরিশ টাকা, সঙ্গে একইভাবে সমস্ত কিছুর মতো রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। যারা আমাদের এখানে এসে শপিং করবেন তারা তো এই ডিসকাউন্টটা ডেফিনেটলি পাবেন, বা যারা অনলাইনেও কিনবেন তারাও কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন আপ টু তেরোই এপ্রিল অবধি, কারণ তেরোই এপ্রিল অবধি আমাদের সমস্ত আইটেমে চলছে ডিসকাউন্ট। স্ক্রিনে দেওয়া একটা ফোন নাম্বার রইল, এই ফোন নাম্বারে আপনারা আমাদের মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আর সেখান থেকেই কিনে নিতে পারেন আপনার পছন্দের শাড়ি। কেরালা কটনের আরও একটা ভ্যারাইটি, আগের শাড়িটা যেটা দেখালাম তার একই রেঞ্জে আটশো তিরিশ টাকা। এটাও বলতে পারেন শাড়িটা একই, শুধু প্রিন্টিংটা একটু ডিফারেন্ট। এটাও কিন্তু হাফ হাফ প্রিন্ট। আবারও বলি, এই হাফ প্রিন্টটা কিন্তু কোল আঁচল থেকে শুরু করে আসবে কুচি অবধি, আর তারপরে বডিতে থাকবে এই মাছ প্রিন্টটা। পাড়ে এবং আঁচলে রয়েছে জরির সুন্দর বর্ডার। দাম আটশো তিরিশ টাকা মাত্র। একটা সরু পাড়ের আইটেম, এতক্ষণ চওড়া পাড়ের আইটেম দেখাচ্ছিলাম, তো সকলে তো আর চওড়া পাড় পরতে পছন্দ করে না, তাই একটা সরু পাড়ের আইটেম দেখাচ্ছি। বাহ, সাদায় লাল, কি সুন্দর একটা শাড়ি দেখুন, এবং সঙ্গে স্ক্রিপ্ট করা, শাড়ির বডিটায় স্ক্রিপ্ট করা রয়েছে।
নতুন করে এই সাদা লালের কম্বিনেশনে বলার কিছু অপেক্ষা রাখে না। এবং এতে রয়েছে চওড়া জরির বর্ডার, মানে আঁচলে পাবেন চওড়া জরির বর্ডার, আর পাড়ে রয়েছে একদম সরু জরির বর্ডার। আর পুরো শাড়িটা কিন্তু অল ওভার একইভাবে এরকম প্রিন্ট করা। দাম আটশো তিরিশ টাকা মাত্র, সঙ্গে যথারীতি রয়েছে টেন পার্সেন্ট অফ। একটা বডি প্লেন শাড়ি দেখাই আপনাদেরকে। এটার দুটো কালার কম্বিনেশন আছে, একটা অফ হোয়াইটের ওপরে মেরুন পার এবং আরেকটা আছে অফ হোয়াইটের ওপরে ব্ল্যাক পার। বাকি যতগুলো শাড়ি দেখালাম সবকটারই কিন্তু তিন চারটে করে কালার পেয়ে যাবেন আমাদের কাছে। যখন প্রিন্টিং বা কাজ করা জিনিস পরতে পরতে মানুষ বোর হয়ে যায়, তখন কিন্তু মানুষের ইচ্ছা করে বডি প্লেন শাড়ি পরার, আর তাই এটা হলো বডি প্লেনের কালেকশন। এতে আলাদা করে আঁচল বলে কিছু নেই, পুরোটাই একই রকম। দাম আটশো তিরিশ টাকা, তাই তো? দাম আটশো চল্লিশ টাকা মাত্র। কাপড় কিন্তু যে কটা দেখছেন সবকটাই খুব ফাইন কোয়ালিটির এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এতেও কিন্তু রয়েছে যথারীতি টেন পার্সেন্ট অফ। এতক্ষণ আপনাদেরকে কেরালা কটনের ওপর প্রিন্টিং দেখাচ্ছিলাম, এবার কয়েকটা মলমলের ওপর প্রিন্টিং শাড়ি দেখাই। আগেই বললাম যে মলমল শাড়িগুলো কিন্তু গরমে পরে ভীষণ আরাম, ভীষণ সফট হয় এইসব জিনিসগুলো, ভীষণ নরম আর কি। এই শাড়িটাতে প্রিন্টিংয়ের সাথে সাথে রয়েছে কটকি কাপড়ের বর্ডার। এই বর্ডারটা কিন্তু অ্যাপ্লিক করে বসানো। দুটো কালারের কটকি পাড়ের বর্ডার করা হয়েছে আর সেম ম্যাচিংয়ে এই শাড়িটার বডিতে প্রিন্ট করা হয়েছে। এই শাড়িটার দাম রয়েছে নশো চল্লিশ টাকা। আরও একবার বলছি, শাড়িটার দাম রয়েছে নশো চল্লিশ টাকা, যথারীতি টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে এর উপরেও। শাড়ির কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, ভীষণ ফাইন, আপনারা আশা করি বুঝতে পারছেন। জানি না কতটা ক্যামেরায় ভিজিবল হচ্ছে, তবে কাপড় কিন্তু ভীষণ ভালো। আর এরও পেয়ে যাবেন চার পাঁচটা কালার। আচ্ছা, এই শাড়িগুলোতে কিন্তু এই শাড়িগুলোতে কিন্তু ব্লাউজ পিস নেই। যতক্ষণ আমি কেরালা কটন দেখাচ্ছিলাম, কেরালা কটনের সবকটি পিসে ব্লাউজ পিস ছিল, বাট মলমলে কিন্তু ব্লাউজ পিস আসে না। মলমলগুলো সবই কিন্তু প্রায় ব্লাউজ পিস ছাড়া। যেটায় ব্লাউজ পিস থাকবে আমি নিশ্চয়ই জানিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, ওই সেম শাড়িটারই আর একটা ম্যাচিং এবং একটু ডিফারেন্ট। ওটা যেরকম আপনাদের ডুয়েল কালারের পাড় দেখালাম, ব্লু আর পিঙ্কের, এটা কিন্তু গ্রিন কালারের সিঙ্গেল পাড়। একই দাম, বডির প্রিন্টিং প্রায় সেম, শুধু পাড়ের কাজটা কিন্তু আলাদা। দাম নশো চল্লিশ টাকা, সঙ্গে যথারীতি রয়েছে টেন পার্সেন্ট অফ।
প্রতিটা শাড়ি কিন্তু গরমে পরার পক্ষে ভীষণ উপযোগী। আমাদের আমাদের যা ওয়েদার, আমাদের এখানে যা গরম পড়ে, তাতে সব মানুষই চায় একটু হালকা ধরনের বা একটু সুতির পোশাক পরতে। তো সেই জন্য কিন্তু এই প্রতিটা শাড়ি ভীষণ উপযোগী এবং দামও কিন্তু ভীষণ সস্তা। আর আপ টু তেরোই এপ্রিল অবধি চলছে এতে টেন পার্সেন্ট অফ। একটা খেস শাড়ি দেখাবো, কটন খেস, দাম রয়েছে হাজার চল্লিশ টাকা, থাউজেন্ড ফর্টি মাত্র। এতেও রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা স্টিল কালারের ওপরে ব্ল্যাক প্রিন্ট করা, সঙ্গে রয়েছে জরির পাড়, আঁচলেও রয়েছে জরির কাজ। আর এই শাড়িটার সঙ্গেও কিন্তু রয়েছে ব্লাউজ পিস, আর অল ওভার একই রকম প্রিন্ট করা। দাম আরও একবার বলছি, হাজার চল্লিশ টাকা, সঙ্গে রইল টেন পার্সেন্ট ডিসকাউন্ট। শাড়িটা ছটা কালার পাবেন আমাদের কাছে। আমি একটা স্টিল গ্রের উপরে ব্ল্যাক প্রিন্ট আপনাদের দেখালাম, বাট এটাতেও আপনি রেড, গ্রিন, ব্লু, মানে নর্মাল যে কালারগুলো আসে সেগুলো এর মধ্যে পেয়ে যাবেন, পাবেন সঙ্গে কিছু ফ্যান্সি কালারও। প্রিন্টিং শাড়ি এতক্ষণ দেখতে দেখতে বোধহয় বোর হয়ে গেছেন, চলে যাই একটু এমব্রয়ডারি শাড়ি দেখাতে। দেখুন, কেরালা কটনের ওপরে পুরো বডিটা এমব্রয়ডারি করা। এরও বেস কালারটাকে সেম রেখে এই এমব্রয়ডারির কালারটা চেঞ্জ হবে এবং তাতে আপনারা চার থেকে পাঁচটা কালারও পেয়ে যাবেন। এই শাড়িটাও ব্লাউজ পিস ছাড়া এবং এটার প্রাইস আছে হাজার টাকা, সঙ্গে রইল আপনাদের জন্য টেন পার্সেন্ট অফ। কেরালা কটনের ওপরে আরও একটি সুন্দর প্রিন্টেড শাড়ি। এটাই কিন্তু প্রিন্টেড এবং অ্যাপ্লিক করা, মানে কিছুটা প্রিন্ট এবং কিছুটা অ্যাপ্লিক করা। কেরালা কটনটায় অল ওভার রয়েছে সুন্দর একটা জরি স্ট্রাইপ। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আরও কাছ থেকে দেখাবো। দেখুন, এই শাড়িটার এখানে রয়েছে প্রিন্টিং, এগুলো রয়েছে সমস্তটা অ্যাপ্লিক করা। আর আশা করি আপনারা বুঝতে পারছেন পুরো বডিতে কিন্তু এরকম একটা সরু জরি স্ট্রাইপ রয়েছে। দাম বারোশো পঞ্চাশ টাকা মাত্র। অল ওভার কিন্তু একইভাবে কাজ করা। চলে যাচ্ছি পরবর্তী আইটেমে।
একই কাপড়ের ওপরে আরও একটি প্রিন্ট এবং অ্যাপ্লিকের শাড়ি আপনাদের জন্য। পয়লা বৈশাখের জন্য সবথেকে আইডিয়াল শাড়ি। স্বস্তিক করা রয়েছে, আর স্বস্তিকটা কিন্তু করা রয়েছে অ্যাপ্লিকে, আর এগুলো হচ্ছে প্রিন্ট করা, দুটো কালারের প্রিন্ট, পুরো বডিতে কিন্তু এরকমভাবেই রয়েছে স্বস্তিক করা, আর তার সাথে পুরো শাড়িতে রয়েছে সরু জরি স্ট্রাইপ। এই শাড়িটাতেও ব্লাউজ পিস নেই, আর শাড়িটার দাম আছে বারোশো। এই শাড়িটাতেও ব্লাউজ পিস নেই, আর শাড়িটার দাম আছে বারোশো পঞ্চাশ টাকা, সঙ্গে রইল টেন পার্সেন্ট অফ। সাদার ওপরে সুন্দর অরেঞ্জ এবং রেডের ম্যাচিংয়ে অ্যাপ্লিক করা একটি শাড়ি। ওটা যেরকম কেরালা কটনের ওপরে স্ট্রাইপ ছিল জরির, এটা কিন্তু কেরালা কটনের ওপরেই জরির চেক্স করা রয়েছে। আর পুরো শাড়িটা কিন্তু অ্যাপ্লিক করা, শাড়িটাতে কোথাও এক ফোঁটাও প্রিন্ট নেই, পুরোটাই কিন্তু অ্যাপ্লিক করা। এটা হলো শাড়ির কুচিটা। কুচিটা এরকম নিচ থেকে ওপর দিকে অ্যাপ্লিক করা রয়েছে, আর বাকি বডিটায় কিন্তু এরকম ফ্লাওয়ারের মোটিভ করা রয়েছে। পাড়টা রয়েছে টেম্পেল পাড় এবং ডাবল কালারের পাড়, অরেঞ্জ এবং রেড। দাম রয়েছে তেরোশো টাকা, আর সঙ্গে রয়েছে টেন পার্সেন্ট অফ। আঁচলে কিন্তু এরা টার্সেলও দিয়েছে। পরবর্তী আইটেমে আসছি। এই শাড়িটার কিন্তু দাম একটু বেশি, এটার দাম তেরোশো আশি টাকা। কেন সেটা আপনাদের বলে দিই, কারণ এই শাড়িটাতে কিন্তু পুরো আঁচলটায় ইক্কত করা রয়েছে, ইক্কত অ্যাপ্লিক করা আছে, মানে ইক্কত কাপড়ের অ্যাপ্লিক করা আছে। বডিতে কেরালা কটনের সঙ্গে রয়েছে জরি স্ট্রাইপ, আর এছাড়া অল ওভার কিন্তু বিভিন্ন কালার দিয়ে এটাকে অ্যাপ্লিক করা হয়েছে। এই শাড়িটা ইটসেলফ ভীষণ সুন্দর, আঁচল এবং পাড় পুরোটাই কিন্তু ইক্কত কাপড়ের অ্যাপ্লিক রয়েছে, আর অল ওভার রয়েছে এরকম ফ্লাওয়ার বুটি। দাম তেরোশো আশি টাকা, সঙ্গে রইল আপনাদের জন্য ten percent discount up to তেরোই এপ্রিল অবধি। আরও একবার আপনাদের বলি, আমাদের পুরো শপে চলছে seventy percent off, up to seventy percent off. Readymade সেকশানে আছে up to fifty percent off এবং শাড়ি সেকশানে আছে up to seventy percent off. বিভিন্ন শাড়িতে বিভিন্ন রকম ডিসকাউন্ট আছে, যেগুলো এখন দেখছেন এগুলো তো টেন পার্সেন্ট অফ আমি বলেই দিচ্ছি আপনাদেরকে। গত ভিডিওতে যে শাড়িগুলো দেখিয়েছিলাম সেগুলোতে কিন্তু ফিফটি পার্সেন্ট, কোনোটায় ফর্টি পার্সেন্ট, কোনোটা থার্টি পার্সেন্ট, কোনোটা সেভেন্টি পার্সেন্ট অফ ছিল। তো আপনারা যদি মনে করেন সেই শাড়িগুলো দেখবেন বা সেই শাড়িগুলো যদি কিনতে ইচ্ছুক হন, তাহলে উপরের আই বাটনে ক্লিক করে সেই ভিডিওগুলো কিন্তু দেখে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং কিনে নিন আপনার পছন্দের শাড়ি।
আরও একটা অ্যাপ্লিক কাম প্রিন্টিং ডিজাইনের শাড়ি, এটারও বডি চেক্স করা কেরালা কটনের ওপরেই, সঙ্গে রয়েছে জরির চেক্স। আর পুরো শাড়িতে একটা মাছের মোটিভ করা হয়েছে, একটা মাছ এবং একটা ফ্লাওয়ারের মোটিভ করা হয়েছে, সেটা সম্পূর্ণভাবে অ্যাপ্লিক করা। পাড় এবং আঁচলের কিছুটা পোর্শনে রয়েছে প্রিন্ট করা। দাম রয়েছে তেরোশো টাকা এবং সঙ্গে রয়েছে যথারীতি টেন পার্সেন্ট অফ। আর এই শাড়িটা কিন্তু হাফ হাফ, প্রথম দিকে কয়েকটা শাড়ি হাফ হাফ দেখিয়েছিলাম, এই শাড়িটাও কিন্তু হাফ হাফ। দেখুন এটার হাফ পোর্শন রয়েছে স্ট্রাইপ করা, এমনিতে তো চেক্স করাই আছে, আর প্রিন্ট করে রয়েছে স্ট্রাইপ করা। আজকের ভিডিওর শেষ শাড়ি দেখাবো, কারণ ভিডিওটাকে বড় করার বিন্দুমাত্র ইচ্ছা আমাদের নেই। আজকে এটা আমাদের লাস্ট শাড়ি, আবার আগামী পর্বে থাকবে আরও কিছু ভ্যারাইটি। মোস্ট প্রবাবলি আগামী পর্বে হয়তো আমরা ঢাকাই দেখাবো, আর তার সঙ্গে থাকবে কিছু বাটিকের আইটেম। তো আজকের শেষ শাড়িটা দেখিয়ে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। কেরালা কটনের ওপরে আরও একটি শাড়ি রয়েছে ব্লক প্রিন্ট করা, সঙ্গে যথারীতি অ্যাপ্লিক করা আছে, দাম তেরোশো টাকা। এটাই কিন্তু প্রিন্টটা ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছেন থ্রি ডি প্রিন্ট করা রয়েছে এতে, মাঝখানে রয়েছে অ্যাপ্লিক করা, আর এখানে ওপরের দিকের পাড়ে এবং নিচের দিকের পাড়ে রয়েছে ব্লক প্রিন্ট করা। শাড়িটার দাম রয়েছে তেরোশো টাকা মাত্র, আর তার সঙ্গে আপনাদের জন্য রইল টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো আরও একবার বলি, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এখান থেকে কিনে নিতে পারেন আপনার পছন্দের শাড়ি। প্রিভিয়াস এপিসোডে ছিল কিছু সিল্কের আইটেম এবং তারও আগে আমরা পুরো দোকানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। চাইলে সেই সব ভিডিও ওপরে আই বাটনে ক্লিক করে আরও একবার দেখে নিতে পারেন আপনারা। আগামী দিনে আরও অনেক শাড়ির ভ্যারাইটি নিয়ে আমরা আসবো আপনাদের কাছে, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সঙ্গে থাকুন। নমস্কার।